বন্দে পুরুষোত্তমম। জয় গুরু সবাইকে। পুরুষোত্তম অনুকূলচন্দ্রের কাছে এক ভক্ত জিজ্ঞাসা করলেন, পুরাণে আমরা শুনতে পাই যে দেবী দেবতারা নাকি অমৃত খেয়ে অমর হয়ে গিয়েছিলেন, কি সেই অমৃত? তখন ঠাকুর বললেন, প্রাচীনকালে ঋষিরা সবাইকে অমৃতস্য পুত্র বলে আহ্বান করেছিলেন। ভজনদীপ্ত চলনে মানুষ প্রকৃতই হয়ে ওঠে অমৃত পথযাত্রী। মৃত্যুকে বৃদ্ধ করে রেখে সে এগিয়ে চলে সুধা হস্তে অসীমের পথে। সুধা, সু অর্থাৎ ভালো, ধা অর্থাৎ ধারণ করা, অর্থাৎ সুধা হলো ভালোকে ধারণ করা মানেই সুধা। যা কিছু ভালো, যা কিছু মঙ্গল, তাকে দীপ্ত করে তুলে এই অভিযান। সেই দীপ্তি শুধু ব্যক্তিগতভাবে আসে না, তা আসে গণজীবনে তথা সমগ্র জাতীয় জীবনে। এক থেকে ক্রমশ বহুতে সঞ্চারিত হয়ে চলে তা। আসে জাতীয় সংহতি, পারস্পরিকতা বোধ, জগতের কল্যাণ। ভজনদীপ্ত চলনের ফল এমনতরই। এই পথে তপস্যা জয়যুক্ত হয়, নন্দিত হয় সাধনা, বন্দিত হয় শ্রী। তাই এ সুধাই হলো অমৃত, যা কখনো মরে না।